ইদানিং নিজেকে ঠিক আগের মতো আত্মবিশ্বাসী মনে হয় না।
চিন্তা করো না, একটা সমাধান নিশ্চয় আছে। এটা অনেকেরই হয়, লজ্জা পাওয়ার কিছু নেই।
কিন্তু আমি চাই আবার আগের মতো থাকতে।
আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে এসেছে এইচআরবস মাশরুম জেনিটাল, পুরুষদের জন্য বিশেষ যত্ন। রেইশি মাশরুম, প্যালেটরি, অলিভ অয়েল আর ক্লোভ অয়েলের শক্তিশালী হার্বাল মিশ্রণ। নিয়মিত ব্যবহারে পুরুষাঙ্গের দৃঢ়তা ও ইলাস্টিসিটি উন্নত করতে সহায়তা করে এবং দীর্ঘস্থায়ী পারফরমেন্সে সাপোর্ট দেয়।
সকালে ও রাতে সামান্য ক্রিম নিয়ে চার পাঁচ মিনিট আলতো করে ম্যাসাজ করুন।
শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। মান নিয়ন্ত্রণে প্রস্তুতগির নির্ভরতার সাথে ব্যবহার করুন।
এখন নিজেকে অনেক বেশি ভালো লাগছে।
আমি তো বলেছিলাম।
সমাধান আছে।
সব।
আত্মবিশ্বাস, স্বস্তি আর যত্ন সব একসাথে। আজই নিন হার্বস মাশরুম জেনিটাল। নিজের যত্ন নিন, আত্মবিশ্বাস ফিরে পান।